তিন বছর পর আবারও নতুন অ্যালবাম নিয়ে হাজির হচ্ছে দেশের জনপ্রিয় ব্যান্ড অর্থহীন। ফিনিক্সের ডায়েরি টু নামের এই অ্যালবাম প্রকাশ পাবে আগামী অক্টোবরেই। এর মাধ্যমে দুই হাজার বাইশ সালে প্রকাশিত ফিনিক্সের ডায়েরির সিকুয়েল আসছে ভক্তদের হাতে। ফেসবুকে একটি মোশন পোস্টার প্রকাশ করে অ্যালবামের ঘোষণা দিয়েছে অর্থহীন। ভিডিও শেষে জানানো হয়, দুই হাজার ছাব্বিশ নয় বরং দুই হাজার পঁচিশ সালের অক্টোবরে মুক্তি পাবে ফিনিক্সের ডায়েরি টু। তবে অ্যালবামে কয়টি গান থাকবে তা এখনও প্রকাশ করা হয়নি। এদিকে একই মাসে প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রে সঙ্গীত সফরে যাচ্ছে অর্থহীন। ব্যান্ডের ব্যবস্থাপক এহসানুল হক টিটো জানান, অনেকদিন ধরেই বিদেশ সফরের পরিকল্পনা ছিল ব্যান্ডের, কিন্তু ভোকাল ও দলনেতা সুমনের শারীরিক অবস্থার কারণে সম্ভব হয়নি। অবশেষে যুক্তরাষ্ট্র সফর দিয়ে শুরু হচ্ছে অর্থহীনের আন্তর্জাতিক কনসার্ট ট্যুর।